মালদ্বীপ ভিসা কাজ মাত্র দুই লাখ টাকায়। মিডল ইস্টের মধ্যে এই একটা দেশই আছে যেই দেশটায় আপনাকে সবচেয়ে ভালো স্যালারি দিবে এবং সবচেয়ে ভালো ফ্যাসিলিটি রয়েছে। চলুন, মালদ্বীপ আপনি যাবেন কিভাবে? মালদ্বীপ আপনি এই দুইটা প্রসেসে যেতে পারবেন। একটা হচ্ছে হোটেল ভিসায়, আর একটা হচ্ছে রিসোর্ট ভিসায়। এখন এই হোটেল ভিসায় যেতে গেলে আপনি কত টাকা স্যালারি পাবেন? আপনি পঞ্চাশ হাজার টাকা স্যালারি পাবেন। আর এই রিসোর্ট ভিসায় যদি আপনি যান তাহলে সেইখানে এক লাখ টাকা স্যালারি পাবেন, এক লাখ থেকে দেড় লাখ টাকা স্যালারি পাবেন। কিন্তু এখানে একটা বিষয় আছে, বিষয়টা হচ্ছে এই রিসোর্ট ভিসাটা কিন্তু সবসময় অ্যাভেলেবেল থাকে না, হোটেল ভিসাটা সবসময় অ্যাভেলেবেল থাকে। এই হোটেল ভিসাটায় আপনি যখন যাবেন, যে এই পঞ্চাশ হাজার টাকা যখন কাজ করতে থাকবেন, তখন আপনি দেখবেন যে রিসোর্টের যে কাজগুলো আছে সেই কাজগুলো কি অ্যাভেলেবেল আছে কিনা। সবসময় আপনার একটা কনসার্ন থাকতে হবে যে রিসোর্টের কাজগুলো অ্যাভেলেবেল আছে কিনা, বা কথাবার্তা বলে রাখবেন সবার সাথে। তখন আপনি রিসোর্টের কাজে ঢুকে যাবেন। আর রিসোর্টের কাজে ঢুকে গেলেই আপনার স্যালারি স্টার্টই হবে এক লাখ টাকা থেকে, তারপরে বাড়তে বাড়তে দুই লাখ তিন লাখে চলে যাবে। মিডল ইস্টের মতো একটা দেশে এই মালদ্বীপ কিন্তু বারোশো বারোশো দ্বীপ নিয়ে সৃষ্টি হয়েছে। সিম্পল বারোশো দ্বীপ নিয়ে একটা দেশ সৃষ্টি হয়েছে এবং এইখানে আপনার হচ্ছে রিসোর্টের অভাব নাই, অসংখ্য রিসোর্ট, অসংখ্য রেস্টুরেন্ট। এই রেস্টুরেন্ট, রিসোর্ট এইগুলো নিয়েই তারা কাজ করে থাকে এবং তাদের জন্য প্রচুর ওয়ার্কার প্রয়োজন হয়। সেজন্য সমগ্র পৃথিবী থেকে এই মালদ্বীপে যায়, এই ওয়ার্কাররা মালদ্বীপে যায়, কাজ করে। সো আপনারা বুঝতেই পারছেন যে তাদের ডিমান্ডটা কিরকম। এখন চলেন, এই যে পঞ্চাশ হাজার টাকা যে আপনাকে স্যালারি দিচ্ছে, এখন আপনি আর কি কি ফ্যাসিলিটি পাবেন দেখেন। মালিক যা যা দিবে আপনাকে, মালিক আপনাকে এই যে আপনাকে এই এক বছরের ভিতরে আপ ডাউন টিকিট দিবে। আপ ডাউন আপনি এক মাস বছরে এক মাস বাংলাদেশে ঘুরতে আসবেন, সেই বিমান ভাড়াটাও মালিক আপ ডাউন আপনাকে দিয়ে দিবে। তাছাড়াও আপনাকে এই যে থাকা খাওয়া এগুলো সম্পূর্ণ ফ্রি। সো এই পঞ্চাশ হাজার টাকা কিন্তু আপনার সম্পূর্ণ একদম গুচ্ছ থেকে যাচ্ছে, এখান থেকে কোনো খরচই হচ্ছে না আপনার। এটা সম্পূর্ণ স্টিল আপনার কাছে, আপনার পকেটে একদম আরাম থেকে যাচ্ছে। সো এখান থেকে কোনো ভাঙা ভাঙা হচ্ছে না, এটা আপনার পুরো সেভিংসে চলে যাচ্ছে। আর তাছাড়াও আপনি যদি অসুস্থ হয়ে যান তাহলে মালিক সেই ভরণ পোষণটা দিবে, সেই খরচটা দিবে, ডাক্তারের খরচটা দিবে। এই হচ্ছে সম্পূর্ণ একটা বিষয়। এবং আপনারা আমাকে জানাবেন যে মালদ্বীপের বিষয়ে আর কি কি আপনারা জানতে চান। মালদ্বীপ নিয়ে আমার আরো ভিডিও আসবে এবং ভিসা প্রসেসিং কিভাবে করতে হয় সেইটাও আমি আপনাদেরকে শিখিয়ে দেবো। আপনি নিজে নিজেই ভিসা প্রসেসিংটা করতে পারবেন।